দূর্যোগের সুযোগ নিয়ে শালিনীকে রায়চৌধুরী বাড়িতে ফিরিয়ে আনলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। এই দুর্যোগে মানুষের সেবা না করে রুদ্র তার অফিসে খিচুড়ি বানিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে খায়। শালিনী ও ঈশিতাকেও ডেকে নেয়। সেখানে তারা খেতে বসে প্ল্যানিং করে যে কিভাবে রায়চৌধুরী বাড়িতে শালিনীকে ফেরত নিয়ে যাবে আর ঈশিতাকেও ঈশিতার জায়গা কিভাবে ফিরিয়ে দেবে। শালিনী বলে যে ওই বাড়িতে যাব আমি, আর ওই বাড়িতে আমি এখন আশ্রিতা হয়ে থাকবো। তখন রুদ্র বলে যে ওইসব ভাবছো কেন? তখন ঈশিতাও বলে যে হ্যাঁ শালিনী, তুমি এখন তোমার ওই স্ট্যাম্প নিয়ে ভেবো না, তুমি ওই বাড়িতে ঢুকতে পারবে এটাই তো অনেক, আর তোমার জন্য রুদ্রদা ভাবছে এটাই কম কিসের। তখন রুদ্র বলে যে শালিনী তুমিও চিন্তা করো না, তোমার কথাও আমি ভাবছি, আমি গিয়ে বলবো তুমি জেলে বস্তিতে গিয়েছো, সেখানে গিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছো, সেখানে কাজ করছো, আর এইসব বললে নিশ্চয়ই মাস্টারমশাই তোমার কথাও ভাববে। তখন ঈশিতা বলে যে ঠিক আছে। এরপর রুদ্র খাওয়া দাওয়া করে নেয়। এরপরে রুদ্র বলে যে এবার যাব রায়চৌধুরী বাড়িতে। এদিকে ফুলকি রোহিদারের সাধারণ মানুষকে খাওয়ায়, খাওয়ানোর পরে তাদের জন্য বিছানা করে। ফুলকি বলে যে স্যার আপনি আমাকে ডাকলেন না কেন? রোহিত বলে যে তুমিও অনেক করেছো ফুলকি, আমাকেও করতে দাও। এরপরেই ফুলকি বলে যে আমি যাই, গিয়ে দরজাটা বন্ধ করে আসি। সেই সময় রুদ্র চলে আসে। রুদ্রকে দেখেই ফুলকি বলে কী ব্যাপার জামাইবাবু, আপনি কোথায় ছিলেন, এখন এখানে? তখন রুদ্র বলে যে আমি গিয়েছিলাম এক জায়গায়, সেখানেও সব ডুবে গেছে আর সেখান থেকেই আসছি। এরপরেই মাস্টারমশাই এসে হাজির হয়। মাস্টারমশাই বলে যে রুদ্র কী ব্যাপার, কোথায় ছিলে আর এতক্ষণ পর আসলে? তখন রুদ্র বলে যে আমিও গিয়েছিলাম, এই সমুদ্রের ধারের জায়গাগুলোতে ডুবে গেছে, ওখানে মানুষজন সব কোথায় যাবে বুঝতে পারছিল না, আমি সব অন্য জায়গায় সরিয়ে দিয়ে আসলাম আর একজনকে সঙ্গে করে নিয়ে এসেছি, তার থাকার জায়গা নেই। আমি ভাবলাম তাই রায়চৌধুরী বাড়িতে তো এমনিতেই সবাই এসে আছে, তাই যদি তারও জায়গা হয়ে যায়। এরপর মাস্টারমশাই বলে যে কে এসে ডাকো। এরপর রুদ্র ডাকে শালিনীকে। শালিনীকে দেখে সবাই অবাক হয়ে যায়। ফুলকি বলে জামাইবাবু আপনি ওকে কোথায় থেকে আনলেন? তখনই রুদ্র বলে যে আমি বললাম না ওই সমুদ্রের ধারে গিয়েছিলাম, সেখানেরই এক হোটেলে ছিল শালিনী, আর ওকে দেখতে পেলাম, তাই এখানে নিয়ে চলে আসলাম, ওর কোথাও থাকার জায়গা নেই, আর ও তো এত ভিড়ের মধ্যে থাকতে পারবে না, সেখানে কি খাওয়া দাওয়া করবে সেই ভেবেই নিয়ে আসলাম। এরপর ফুলকি আর রোহিত অবাক হয়ে যায়, মাস্টারমশাইও কিছু বলে না। এরপরে রুদ্র বলে কেন এখানে কি শালিনীর জায়গা হবে না? তখন রোহিত বলে যে আমি জানি না, যা বলার ফুলকি বলবে, ফুলকির সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। এটা শুনেই শালিনী মনে মনে বলে যে রোহিত এত পরিবর্তন হয়ে গেছে আর ও ফুলকির সিদ্ধান্ত নিজের সিদ্ধান্ত বলছে, নিশ্চয়ই এই ফুলকিটা জাদু জানে, নাহলে রোহিত এত পাল্টে যায়। এরপর মাস্টারমশাই অনেক ভাবে যে কি করা যায়। তখন জেঠিমা বলে যে না, এখনই এখানে শালিনীকে থাকতে দিতে হবে, কারণ সবাই এখানে এসেছে, কাকেও তো ফেরানো হয়নি, তাহলে শালিনীকেই বা ফেরানো হবে কেন? তখন মাস্টারমশাই বলে যে ঠিক আছে, অন্য সময় হলে আমি শালিনীকে এখানে থাকতে দিতাম কিনা ভাবতাম, কিন্তু এত ঝড় জলেও কোথায় যাবে, ও এখানে থাক, কিন্তু ঝড় জল থেমে গেলে ওকে কলকাতায় রেখে দিয়ে আসবে রুদ্র।
তখন শালিনীকে নিয়ে ভেতরে যায়। এরপর মাস্টারমশাই রুদ্রকে জিজ্ঞাসা করে তানের ব্যাপারে কি হলো। তখন রুদ্র মনে মনে ভাবে যে তান তো আসবে, কিন্তু এখানে এসে পৌঁছাবে না, আমার সব ছেলেপুলেরা ওখান থেকেই সব গায়েব করে দেবে, আর এখানে এসে কোনোভাবেই পৌঁছাবে না। তারপরে মাস্টারমশাই বলে কি হলো রুদ্র, কোনো উত্তর দিলে না? তখন রুদ্র বলে যে হ্যাঁ, ফোন তো করেছেন, আমিও খোঁজ নিচ্ছি, কিন্তু এখনও তারা কোনো খবর দেয়নি, আসবে কিনা সেটাও বুঝতে পারছি না। সো বন্ধুরা, শালিনীর কি এই ফিরে আসাটাই রোহিত ও ফুলকির জীবনে কাল হয়ে দাঁড়াবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।